Hi guys, good morning, welcome back to my channel KhushMith. তো শ্রাবণের আজকে শেষ সোমবার, তো ভিডিওটা অনেক দিন পর আমি পোস্ট করছি, একটু অসুবিধা ছিল তার জন্য পোস্ট করতে পারলাম না। তো মন্দিরটা এখনও খুলেইনি, কারণ পুরোহিত মশাই এখনও আসেনি। আমরা সকাল সকাল আটটায় চলে এসেছিলাম। তো এসে সবার আগে আমি ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো মন্দিরের পাশে একটা ছোট একটা মন্দির আছে পাশে একদম, তো শিব ঠাকুরের শিবলিঙ্গটা এখানে স্থাপিত করা, আর হচ্ছে গিয়ে একটা শিব ঠাকুরের মূর্তিও রাখা। এখানটায় হচ্ছে গিয়ে আমরা ঠাকুরকে পূজা দিলাম। শেষ সোমবার তো তার জন্য ভাবছিলাম একটু ঠাকুরকে একটু জল দিয়ে আসি, পুজো দিয়ে আসি। তো পুজো এখানে দিয়ে দিয়েছি। আমরা তিনজন এসেছিলাম, আমি, দীপা আর রিয়া। তো তারা দুজন আমার সঙ্গে দুইজন এসছিলো। তারা হচ্ছে গিয়ে আমার বৌদির বোন, একজন আপন বোন আর একজন হচ্ছে কাকাতো বোন। তো আমরা সবাই চলে এসেছি সকাল সকাল, ঠাকুরকে ওরা দিয়ে দিয়েছে, তারপর সবার শেষে আমি দিলাম পূজা ঠাকুরকে। তো প্রায় আমার পুজো দেওয়া কমপ্লিট। আর সত্যি কথা বলতে এই যে আমাদের মন্দিরটা, শিব ঠাকুরের মন্দির, ভৈরব মন্দির, এটা খুব জাগ্রত, সবাই জানে, আমাদের এখানে সবাই জানে যে এই মন্দিরটা কতটা জাগ্রত। সবার মনের ইচ্ছা ভগবান সত্যি পূর্ণ করে এখানে এসে মানত করলে। তো তোমাদের যার যা মনের ইচ্ছা ঠাকুরের কাছে তোমরা বলবে মন খুলে, সত্যি তোমাদের ফল হবে। তো আমি খুব আশা নিয়ে ঠাকুরের কাছে আজকে এলাম। আর শ্রাবণের যেহেতু শেষ সোমবার, তো ভাবছি ঠাকুরকে একটু প্রণাম করে আসি, একটু পুজো দিয়ে আসি, ঠাকুরের যেন আমারও মনের ইচ্ছা পূরণ করে আর সবার মনের ইচ্ছাটাও যেন ঠাকুর পূর্ণ করে।
হুম। হুম। হুম,
তো দেখতেই পাচ্ছ কালু ঠাকুরকে একটু পুজো দিয়ে দিচ্ছি, সাইডেই ছিল কালী ঠাকুরের মন্দিরে ছোটো মোটো করে। তো এখানে ঠাকুরকে পুজো দিয়ে ধূপকাঠি মোমবাতি দিয়ে একটু প্রসাদ দিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, পুরো এক ঘন্টা দেড় ঘন্টা লেগে গেছে আমাদের তিনজনের পুজো দিতে এখানটায়। আর আমার বর যখন বাড়ি ছিল এখানটায় আমরা এসছিলাম, এসে এখানে প্রণাম প্রণাম করে তারপরে গেছিলাম হচ্ছে গিয়ে আমি আর ও। আর প্রায় চার পাঁচ মাস পর আজকে এসছি শ্রাবণের শেষ সোমবারে। তো আমাদের পুজো দেওয়া তো প্রায় কমপ্লিট, তোমরা দেখতেই পেলে। এখন চলে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে পুজো দেব, ঘরের নিত্য পুজো দেব। আমাদের বাড়িতে লক্ষ্মী নারায়ণ স্থাপিত। আর হচ্ছে গিয়ে আমার শাড়িটা দেখে তোমরা হয়তো মনে করবে যে আমি এরকম শাড়ি পরেছি, আসলে ফ্রন্ট ক্যামেরার ভিডিও তো তার জন্য। আর বাঁ হাতে লাগছে পুজো দিচ্ছি, কিন্তু না, ডান হাতেই পুজো দিচ্ছি, এটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি ভিডিও করছি তার জন্য এমন লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আজকের মতো এইটুকুই থাক, টাটা।